Hello everyone, welcome back to the channel. আজকের ডিসকাশন হচ্ছে তান্ডব সিনেমার অ্যাকশন ডিরেক্টরদেরকে নিয়ে। আমরা কিন্তু এর আগে শুনেছিলাম যে বলিউড থেকে sunil rodrigues, একজন প্রখ্যাত ভারতীয় action director, যিনি বলিউড এবং অন্যান্য ভারতীয় চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে প্রায় 25 বছর ধরে অ্যাকশন দৃশ্য নির্মাণে অসাধারণ দক্ষতা দেখিয়ে আসছেন, তিনি তান্ডব সিনেমার অ্যাকশনে কাজ করেছেন। বাংলাদেশে যখন এফডিসিতে শুটিং হয়েছিল তখন তিনি সেখানে জয়েন করেছিলেন এবং কাজ করেছেন। তো রদ্রিগেজের পাশাপাশি আরও দুইজন নতুন ডিরেক্টরের কথা আমরা শুনতে পেয়েছি, যার মধ্যে একজন হচ্ছে parvez shaikh. তিনি একজন খ্যাতিমান ভারতীয় অ্যাকশন পরিচালক, যিনি বলিউড চলচ্চিত্রে তো অবশ্যই কাজ করেছেন এবং সাফল্যের সাথে কাজ করেছেন। তার অ্যাকশন পরিচালনার যাত্রা শুরু হয় অনেক আগে থেকেই এবং তিনি বেশ কিছু সিগনিফিক্যান্ট সিনেমাতে অ্যাকশন ডিরেক্টর হিসেবে কাজ করেছেন, যেমন ধরেন বিক্রম ভেদা, ওয়ার, যেখানে হৃতিক রোশন অভিনয় করেছিলেন, তারপরে হচ্ছে সুলতান, যেটা সালমান খানের একটা ব্লকবাস্টার মুভি ছিল, ওইখানেও কিন্তু তিনি সেরা অ্যাকশন পরিচালকের পুরস্কার পান যৌথভাবে আরাসুর সঙ্গে। এছাড়া 2015 সালে হৃতিক রোশনের যে ব্যাং ব্যাং সিনেমা হয়েছিল, সেখানেও কিন্তু অ্যান্ডি আর্মস্ট্রংয়ের সঙ্গে তিনি পুরস্কার অর্জন করেন, আইফা অ্যাওয়ার্ড যেটাকে বলে আর কি ইন্ডিয়ার। এছাড়া ওয়ার চলচ্চিত্রের জন্য তিনি জি সিনে অ্যাওয়ার্ডও পেয়েছেন। সো একজন সফল অ্যাকশন ডিরেক্টরকেও আমরা, আরও একজন সফল অ্যাকশন ডিরেক্টরকেও আমরা এই তান্ডব সিনেমায় দেখতে যাচ্ছি, যিনি শ্রীলঙ্কার অ্যাকশন পার্ট যেটা শ্যুট হয়েছে শ্রীলঙ্কায় গিয়ে সেখানে জয়েন করেছিলেন। তো parvez shaikh কিন্তু খুবই প্রতিভাবান একজন অ্যাকশন পরিচালক, যিনি কাজের প্রতি খুবই ডেডিকেটেড এবং তার কাজ তার সমসাময়িক অন্যান্য অ্যাকশন ডিরেক্টরের চেয়ে অনেক বেটার হচ্ছে এবং বিভিন্নভাবে পুরস্কার অর্জনের মাধ্যমে তিনি কিন্তু সেটা প্রমাণ করেছেন এখন পর্যন্ত। parvez shaikh ছাড়াও rajesh kannan নামে একজন প্রখ্যাত ভারতীয় অ্যাকশন পরিচালকের কথা আমরা শুনেছি, যিনিও কিনা শ্রীলঙ্কায় গিয়ে অ্যাকশন দৃশ্যগুলোতে ডিরেক্টর হিসেবে কাজ করেছেন। rajesh kannan কিন্তু ক্যারিয়ার শুরু করেন স্টান্ট পারফর্মার হিসেবে, পরবর্তীতে ধীরে ধীরে ফাইট কোরিওগ্রাফার এবং স্টান্ট কোঅর্ডিনেটর হিসেবে প্রতিষ্ঠিত হন। তার কাজের বৈচিত্র্য এবং বাস্তবতার প্রতি মনোযোগ তাকে অনন্য action director হিসেবে প্রতিষ্ঠিত করেছে। তার উল্লেখযোগ্য চলচ্চিত্রগুলোর মধ্যে আছে সালমান খানের ওয়ান্টেড, আবার সালমান খানের দাবাং, কিং খান শাহরুখ খানের চেন্নাই এক্সপ্রেস এবং অজয় দেবগনের সিংহাম। সো এইসব সিনেমাগুলোতে কিন্তু তার কাজ ব্যাপকভাবে প্রশংসিত হয়েছে। rajesh kannan এখন ভারতের সীমানা অতিক্রম করে বাংলাদেশের সিনেমাতে এসে এখন কাজ করছেন, যার এক্সাম্পল হচ্ছে তান্ডব সিনেমা। তো তিনিও একজন প্রতিভাবান অ্যাকশন পরিচালক।
তার অ্যাকশনে বাস্তবতার ছোঁয়া পাওয়া যায়। সো সেটা তাকে অন্যান্য পরিচালকদের কাছ থেকে আলাদা করে তোলে। তো rajesh kannan আছেন আমাদের সাথে, আরও আছেন parvez shaikh এবং আমরা শুরুতেই বলেছি আছেন sunil rodrigues. sunil rodrigues কিন্তু অলরেডি জওয়ান, পাঠান, টাইগার 3, তারপর সিম্বা, জিরো, এইসব সিনেমায় তিনি অলরেডি কাজ করে ফেলেছেন এবং তার কাজের লিস্ট কিন্তু অনেক ভারী, অনেক বড় বড় প্রজেক্টের সাথে তিনি যুক্ত ছিলেন এবং সাকসেসফুলি সেই সব প্রজেক্টগুলোকে তিনি কমপ্লিট করেছেন এবং বিভিন্ন ধরনের পুরস্কারও পেয়েছেন। সো অসাধারণ এই নিউজ, আমরা তাণ্ডব সিনেমায় ধুন্ধুমার অ্যাকশন দেখতে পাবো সেটা নির্দ্বিধায় বলা যায়। Raihan Rafi কিন্তু এই সিনেমাতে এই অ্যাকশনের উপরে স্পেশালি ফোকাস দিচ্ছেন। তিনি চাচ্ছেন তার সব কাজের চেয়েও এটা যেন আরও ভালো কাজ হয় এবং আগের রেকর্ডকেও যেন ভেঙে চুরমার করে দিতে পারে। তার আগের সিনেমা তুফানের যে আয়, সে আয়কে ব্রেক করে দিয়েছে বরবাদ, এবং Raihan Rafi এখন বরবাদের আয়কে ব্রেক করার জন্য তাণ্ডব সিনেমা দিয়ে সকল ধরনের প্রস্তুতি সম্পন্ন করেছেন বলেই আমাদের মনে হচ্ছে। সো বহুত মজা আয়েগা, let's see what happens in during the release of this movie. অপেক্ষা হচ্ছে ঈদ উল আজহার, যেদিন এই তাণ্ডব সিনেমাটি রিলিজ পাবে। তো আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আপনার ফ্রেন্ডদের সাথে। আর আপনার কেমন লেগেছে এই নিউজটা শুনে সেটা অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। কথা হবে পরবর্তীতে অন্য ভিডিওতে।